শুধু বিগে দুই ছিল মোর বই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ আমি তুমি বুঝসামি বুমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো করেছি বাগান খানা পেলে দুই বিগে প্রস্ত দিগে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের বিটে কানি সব তো পুরুষ যেতায় মানুষ সে মাটি সোনার বাড়া দায়ে বেছি বসে এমনই লোক কি ছাড়া আকি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ট্রুর হাসি হাসি আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে বিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যে দেনার ক্ষতে এই জগতে হাই সেই বেশি চাই আছে যার বুড়ি বুড়ি রাজার হস্ত করে সমস্ত ধন দনছুরি মনে বাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল বিশ্ব পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর দাম কত মনোরম দৃশ্য বুদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ব্রমি তবু নিশিদিনে বুলিতে পারিনে সেই দুই বিঘে জমি হাটে মাটে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদদুলি, ছায়া শুনিবীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লবগণ গণ কানন রাখালের খেলা গেহ স্তব্দতল দিগি কালো জল নিশীত শীতল স্নেহ বুক বরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় গড়ে মা বলিতে প্রাণ করে আনছান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট কোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পহুচিনু এসে আমার বাড়ির কাছে দিগদি করে শতদিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আছল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে বুলাইতে দড়েছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাতা পুষ্পে খিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহ হারা তুই হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া দিন। দনির আদরে গরব দরে এতই হয়েছ বিন্ন কোনো কানেলেশ নাহি অবশেষ সেদিনের কোনো ছিন্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই কুদাহারা সুধারাসি যত হাসো আজ যত করস আজ ছিলে দেবী হলে দাসী বিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনও যে আছে সেই আম গাছ বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের জরে রাত্রে নাহিক গুম অতি বড় ওটি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার দুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল বুতল আমার কোলের কাছে বাবিলাম মনে বুঝিয়া তখনে আমার ছিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারে ঠেকানো মাথা হেনকালে হাই জমদুত প্রায় কোথা হতে এলো মালি জুটি বাঁধা উড়ে সপ্তম সুরে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব চিনিল না মোড়ে নিয়ে গেল দরে কাঁধে তুলে লাটি গাছ বাপু চিপ হাতে সাথে দড়িতে ছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি মারিয়া করিব কন খুন বাবু যত বলে দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম মাগি মহাশয় বাবু কহে হেসে ব্যাটা সাধু বেশি পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে বাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি চোর বটে